পাঁচ ঘন্টা সীমান্ত কাঁটাতারে ঝুলছিল তার মরদেহ, যা নিন্দার ঝড় তোলে দেশে বিদেশে। অথচ এখনো পর্যন্ত বিচারের নামে প্রহসন ছাড়া কিছুই পায়নি ফেলানীর পরিবার। তাছাড়া সীমান্ত হত্যা বন্ধ না হওয়ায় অজানা ভয় আর আতঙ্কে দিন কাটছে স্থানীয়দের।
কুড়িগ্রাম জেলার আনন্দপুর দিনহাটা সীমান্তের খিতাবের কুঠি এলাকায় কাঁটাতারে ঝুলে থাকা কিশোরী ফেলানী খাতুনের লাশ। দুই হাজার এগারো সালের সাত জানুয়ারির এই নির্মম হত্যাকাণ্ড নাড়িয়ে দিয়েছিল বিশ্ববিবেক। নানামুখী চাপে দুই হাজার তেরো সালের তেরোই আগস্ট বিএসএফ এর বিশেষ আদালতে বিচার শুরু হয় অভিযুক্ত জওয়ান অমিয় ঘোষের। তবে রায়ে খালাস পান এই জওয়ান। এরপর প্রতিবাদের মুখে পুনরায় বিচার হলেও এই দফায়ও খালাস দেওয়া হয় তাকে। সবশেষ বাংলাদেশের আইন ও সালিশ কেন্দ্রের মাধ্যমে ভারতের মানবাধিকার সংগঠন মাসুমের সহযোগিতায় দুই হাজার পনেরো সালে দেশটির সুপ্রিম কোর্টে মামলা করা হয়, যা এখনও নিষ্পত্তি হয়নি।
তারা ফেলানির কাছ থেকে কোনো অবৈধ পণ্য পায়নি, কোনো গোলাবারুদ পায়নি, এমনকি একটি পয়সাও, ভারতীয় পয়সাও তার কাছ থেকে উদ্ধার করা যায়নি। তাহলে একজন মানুষকে হত্যা করার জন্য যে কারণগুলো থাকা দরকার তার একটিও ছিল না। একটা অসহায় নারী যার পরের দিন বিয়ের ব্যবস্থা ছিল। তো এই নির্মম খুনটার একটা বিচার ফেলানির বাবা শুধু নয়, বিশ্ববাসীও আজকে চায়।
এখনও প্রতিদিন মেয়ের কবরের পাশে দাঁড়িয়ে কাঁদেন ফেলানীর মা। ঘটনার পর ভারতের জাতীয় মানবাধিকার কমিশন নিহতের পরিবারকে পাঁচ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিলেও তা দেয়নি বিএসএফ।
সরকারের কাছে এটাই কই, সরকার দেখাশোনা করে আমার ছেলেবেলা লেখাপড়ার খরচটা এনে জানি গ্রহণ করে।
আমি এই বিচারটা যেতুরি না পাবো এতুরি আমি বিচার দাবি করতেই থাকবো, চাইতেই থাকবো।
এ ঘটনার পর সীমান্তে মানুষ হত্যা বন্ধে ভারত আশ্বাস দিলেও তার বাস্তবায়ন নেই। ফলে বিএসএফ এর গুলিতে প্রতিনিয়ত প্রাণ যাচ্ছে সীমান্তবাসীর।
কারণ তারা পাখির মতন গুলি করে তারা বেখুবে খালাস পাওয়া যায়, এটা কোনো বিচার হলো নাকি?
ফেলানীর সুস্থ বিচার হয় যেন সবাই সন্তুষ্ট হয় বিশ্ববাসী।
গেল ছয় বছরে কুড়িগ্রাম সীমান্তে বিএসএফ এর গুলিতে মারা গেছেন বিশ Bangladeshi. Desk report, channel twenty four.